Good morning everyone, আজ হচ্ছে সোমবার, তার সাথে আজ হচ্ছে রাখি পূর্ণিমা। তোমাদের সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে যাদের যাদের রাখি পূর্ণিমা আছে, ভাই বোনেরা রাখি পরাবে, খুব আনন্দ করো আজকের দিনটা। মর্নিং। তোমার স্কুলে দেখো নিশ্চয়ই রাখি পরাবে, বন্ধুদের রাখি পরাবে। Good morning sir.
Good morning.
তবে আমার রাখি কেনা হয়নি, কারণ কালকে খুব বৃষ্টি হচ্ছিল, আমি বেরোতে পারিনি যে মেয়েকে রাখি কিনে দেবো স্কুলে পড়াবে বলে বন্ধুদেরকে, সেটা আমার হয়নি। আর আমি নিজের বন্ধুদেরকেও পড়াবো সেই হিসেবেও আমার রাখি কেনা হয়নি। রাখি যে শুধু ভাই বোনরা পড়ায় তা তো না, বন্ধু বান্ধবরাও পড়াতে পারে, কিন্তু আমার রাখি কেনা হয়নি। বাকি যাই হোক, আজ তোমরা খুব আনন্দ করো যাদের আছে। আমাদের সেভাবে বলতে গেলে রাখি পূর্ণিমা নেই, বাট তবুও এখন তো নেই বলে কিছু হয় না, সবাই সবই সেলিব্রেট করে। মর্নিং।
গুড মর্নিং, চশমা পরতে ভুলে গেছি।
আমরা রাখি সেলিব্রেট করবো, কিন্তু কালকে পূজা আসুক তারপর।
হ্যাঁ।
সাবধানে। কত করে নিলে এগুলো?
দশ টাকা।
বাহ, খুব সুন্দর তো। আর সামনের দোকানটা এর থেকেও কেমন একটা মেরে মেরে রাখিগুলো বলছিল কুড়ি টাকা, আমি ওর জন্যই নিইনি। আমায় দিও না, রেখে দাও ওখানে। একটা কৃষ্ণের, একটা জয়গুরুর। আর কি এনেছো? ফুল এনেছো আর মিষ্টি এনেছো, ঠিক আছে।
মালা আছে,
মালাও দিয়েছে, বাহ,
মালা দিয়ে তিনটে ঠাকুরের তিনটে।
হয়ে গেল একশো টাকার মধ্যে সব। আজকে বাজার সময় কিছু করার নেই বলেও মানি ব্যাগ নিয়ে যায়, তো আমি ব্যাগটা নিয়ে গেছিলাম। আমার প্ল্যানিংই ছিল রাখি কিনবো, কারণ রাখি কেনা হয়নি, ভেবেছিলাম কালকে বেরোবো, বাট সেটাও আর বেরোনো হয়নি। সারা দিন কালকে বৃষ্টি ছিল, সন্ধ্যেতেও বৃষ্টি ছিল, কারণ কালকে রাখি কিনতাম আমার বান্ধবীদেরকে পড়াবো বলে ঠাকুরের জন্য, প্লাস তার সাথে দেবারতীর ছোট্ট মেয়েটার গতকাল জন্মদিন ছিল, তো ওদের জন্য গিফট কিনবো বলে সেটা ভেবেছিলাম, কিন্তু কালকের যে ওয়েদার ছিল একদমই বেরোতে পারিনি। তো আসার পথে মিষ্টি মলের অপোজিটের দোকানটাতে জিজ্ঞাসা করলাম রাখি কত, একটা দিনই তো আর রয়েছে না, এরপর আর রাখি তো বিক্রি হবে না। একদম ছোট্ট ছোট্ট রাখি বলে কুড়ি টাকা, আমার শুনেই হয়ে গেলাম দরকার নেই। ও বাজারে গেছিলো, তো আমি তোমাকে একশো টাকা দিচ্ছি, একশো টাকার মধ্যে তুমি ফুল আনবে, মিষ্টি আনবে, রাখি আনবে। তো যাই হোক সবই নিয়ে এসছে, একশো টাকার মধ্যে হয়ে গেছে। তো ঝাড় দিয়ে মুছে সুন্দর করে পরিয়ে দেবো। সব কাজ কমপ্লিট করে নিয়েছি, একটা নাও ঝাড়টা দিয়ে দিল, আমি ঘরটা মুছে নিলাম। আর রান্না বিশেষ একটা কিছু ছিল না, বাট টুকটাক একটু কমপ্লিট করলাম, বিশেষ করে রাতেরগুলো কমপ্লিট করে রাখলাম। এবার যাবো স্নান করতে, আর মেয়েকেও নিয়ে আসবে, তারপর মেয়ে আসলে একসাথে পুজো দেবো, কারণ ও এগুলো খুব ভালোবাসে। আর আজকে রাখি পরাবো, তো ওর থাকা তো খুব দরকারি, তাই পুজোটা এখন আর দেবো না। এখানে জলগুলো ভরে নিয়েছি, কারণ আমাকে রাতেই ভরতে হতো, আর তার সাথে আটাটাও মেখে নিয়েছি, একেবারে হয়ে থাকলো রাতের কাজটা। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, বাহ দুটো হাতা।
ভাতটা হোক। আর রান্না বলতে এটা তো মেয়ের ডিম সেদ্ধ, দুপুরে মাংস খাবে এবার, তবু আজকে কচুর শাক করেছে। জানো কচুর শাকটাতে একটু গলা চুলকাচ্ছে রান্না করার পরও। আর চিংড়ি দিয়ে করেছে, আমি জানি না কেমন হয়েছে বা ঠিকঠাক করেছি কিনা, মনের মতন করেছি, মোটামুটি হয়েছে, তবে খাওয়া যাচ্ছে। ভেন্ডি, উচ্ছে, আলু, বেগুন দিয়ে ভাজা হয়েছে। আর এটা রাত্রিবেলার জন্য করেছে, এটা উচ্ছেই না। এটা হচ্ছে আলু কুমড়োর তরকারি। মেয়ে এটা খাবে, এটা খাবে, মাংস খাবে, ডিম খাবে। ডালটা আজকে আর করিনি, ডিমটাও ভাতেই খাবে। আর এখানে দুটো ভাত আছে আর বাদাম। প্রথমে ভেবেছিলাম বাদাম দিয়ে করবো, তাই বাদামটা ভাজাও হয়ে গেছে। পটাশ করে মনে পড়লো চিংড়ি কটা আছে, অল্প কটাই আছে, কি বা করবো, আনাম বরং কচুর শাকে দিয়েছি। শুনেছি কচুর শাক চিংড়ি দিয়ে, কোনোদিন করিনি, আজ ফার্স্ট টাইম করলাম। এই হচ্ছে আমার পাউরুটি আর এই হচ্ছে ব্রেকফাস্ট। দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাপি
Happy Rakshabandhan.
হ্যাপি বন্ধন,
Happy Rakshabandhan.
Happy বাকশন। তারপর আর কি কি বেরোবে দেখি।
হ্যাপি বলো,
Happy Bandhan.
চুপ করো চুপ করো, বলো
Happy Bandhan.
Happy বন্ধন।
happy বন্ধন বলো, হ্যাপি রক্ষাবন্ধন বলো।
আর
Happy Rakshabandhan.
হ্যাঁ,
বাহ, ওরে বাবা, এ তো কেনা নয়, ম্যাডাম মনে হয় বানিয়েছে। সুন্দর দেখতে, স্মাইলি দেয়া, হ্যাঁ গোল গোল করে কেটে আঠা দিয়ে, বাহ স্মাইলি। কে পরিয়েছে এটা, ম্যাডাম? ওলে বাবা রে।
আর এইটা আমার মা বাবা, এইটা আমাকে ম্যাডাম দিয়েছে, এইটা আমার মা বাবা।
আর আর এই চকলেটটা দিয়েছে, বাহ। টিফিন খেয়েছো? ঠিক আছে। ম্যাডাম টিফিন যেদিন কমপ্লিট করে একটা মানে আলাদা একটা ইয়ে নিয়ে বাড়িতে ঢোকে, আর যেদিনকে টিফিন খায় না সেদিনকে মানে হ্যাঁ এতটাই।
ও দেখাচ্ছে।
আলু ভাজা খাসনি তো, কি আনন্দে দেখাচ্ছিস তুই মা? কোন আনন্দে টিফিন বক্সটা খুলতে গেলি? শশাটা খেয়েছিস, ড্রাই ফ্রুটস খেয়েছিস, আর এই আলু ভাজাগুলো কে খাবে?
আমি খাবো।
হাত যাক অর্ধেক খেয়েছে, আলু ভাজাটা তো খাবি, আসল জিনিসটাই খাসনি।
হ্যাঁ, আসলে
পুরো কমপ্লিট করবি পুরো। স্যারের ভাত বেড়ে দিয়েছি, মাংস, ভেন্ডি ভাজা, কচু। আরে বাবা, রাখিটা ওকে পরিয়ে দিয়েছি।
না, তুমি ওই রাখিটা পরে নাও, যদি রাখিটা খোলে তাহলে হনুমানটাকে ফোন করে বলবে, হ্যাঁ খুলবে না। হ্যাঁ, ঠাকুরকে বলছিলাম ওই রাখিটা একটু হাত থেকে খুলবে না, যদি কেউ বন্ধু রাখি নিয়ে নেয় তাহলে ও ওই রাখিটা হাতে পরে নেবে। হ্যাঁ,
নম করো, বসো, নম করো,
হ্যাঁ, রাখিটা সবাই সকালে পড়বে। হ্যাঁ, স্নান করেছো? তোমার উঠে ধরে যাবে, দিয়ে মোবাইলটা আ লাগছে হাতে, লাগছে লাগছে হাতে। এই গনুবাটা এসে প্রদীপটাকে মেরে দেবে।
নম করো।
ওর খাওয়া হলে আমি ওইগুলো তুলে নেব। হুম
ততক্ষণ অপেক্ষা করাটাই মেয়ের পক্ষে বড্ড কষ্টদায়ক, তাই তো?
হ্যাঁ।
ঠাকুর দেওয়া হয়ে গেল, কৃষ্ণকে জয়গুরুকে রাখি পরিয়ে দেওয়াও হয়ে গেল। আজকে জয়গুরুর জন্মদিন, তো আমি ওই একটু ফুল মিষ্টি এটাই দিই আর কি, বেশি কিছু আর করা হয়ে ওঠে না। বাকি যাই হোক হয়ে গেল দেওয়া। এবার মেয়েকে খাওয়াবো, ঠাকুর খেয়ে নিক, তারপর ওকে প্রসাদ দেবো। এই ঠাকুরকে খেতে দিলে ওর ওই প্রসাদের ওপর নজর পড়ে থাকে, সেটা কাজু কিশমিশই দিই আর বাতাসায় দিই আর সন্দেশে দিই না কেন, ও পুরো অপেক্ষায় বসে থাকে কতক্ষণে ঠাকুর খাবে তারপর ও খাবে। ভাত তো বেড়ে নিয়েছি, ভাবলাম ভাতটা খেতে বসার আগে বাসনগুলো মেজে নিই, অনেকগুলো বাসন জমে গেছে দেখো, তাহলে মেজেই নিলাম। বাবা শান্তিতে খেতে পারবো, পিছু টান থাকবে না, দুটো থালা মাজলেই হবে আমার আর মেয়ের। গুড ইভিনিং এভরিওয়ান, রেডি হয়েছি, যাবো গোড়া বাজারে। ওই যে পুচকি, শুধু পুচকি বললে হবে না, দুই বোন দুজনের জন্যই একটু ছোট ছোট ক্লিপ, হেয়ার ব্যান্ড এইগুলো নেবো আর কি। আর আমার ঘরে আর একটা বাচ্চা আছে, তার জন্যও নিতে হবে, যা নিতে হবে তিনজনের জন্যই নিতে হবে আর কি, তাই তো? হ্যাঁ, তো ওর জন্যই যাবো। আমার একটা ক্লিপ কিনবো ব্যাস, আর কিচ্ছু না। রাখি কিনবো, মানে ও আমাকে বলছে রাখি হয়ে যাওয়ার পরে রাখি, অ্যাকচুয়ালি সেটা না, বন্ধু বান্ধবকে রাখি পরানোই যায়, তার কোনো দিন থাকে না, বরং ভালো লাগে না, অবশ্য দিন থাকে না।
তার কোনো দিন থাকে না।
আমাদের আমাদের রাখি পূর্ণিমার আগে আগে পরে যখন স্কুলে যেতাম না, তখন আমাদের রাখি পড়াতো।
তাহলে এখন দিচ্ছ কেন?
আমাদের রাখি পূর্ণিমা তিন চার দিন ধরে চলতো, যার সঙ্গে যা যখন দেখা হতো তখনই রাখি পড়াতো। ওরকম সেই দিনই পড়তে হবে তারপর পড়া যাবে না, এমন ব্যাপারটা নেই না।
এরকম কোনো ব্যাপার নেই। তাহলে দোল, হ্যাঁ দোল তাহলে এখন যেদিন দোল সেদিন না খেলে এক সপ্তাহ পর দোল খেললে হবে না?
বেশি বকরা তোমাকে একটা রাখি পরিয়ে দেবো। হ্যাঁ, দোল খেলে লোকে পাঁচ দিন আগে থেকে দোল খেলে, পাঁচ দিন পরেও দোল খেলে।
খেলে পরেও দোল খেলে,
খেলে কি খেলে না তোমরা বলো তো? যবে ব্যাচ ব্যাচ শুরু হয় আবার নতুন সব ছুটি কাটিয়ে, তখন কিন্তু সব রং টং নিয়ে যায়, দোলের আগেও রং আবির টাবির নিয়ে যায়।
তাই এরকম হয়?
তোমাদের জীবনে এইসব রং নেই, তাই তোমরা কি করে বুঝবে? চলো, এটা ঘি এটা কোথা দিয়ে করবে?
আলোটা দেখি, কোন আলোটা ভালো, সাদা আলো।
প্রচুর রাখি।
দাঁড়া দেখছি।
এই যে রাখি নেওয়া হয়ে গেছে, রাখি নেওয়া যা নেওয়ার ছিল হয়ে গেছে। বাড়িতে চলে এসেছি। রাস্তাতে সেভাবে ভিডিও করতে পারিনি, অ্যাকচুয়ালি আমার মেয়েটা এত মানে জ্বালাচ্ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে রাখিগুলো কিনেছি, কালকে মেয়ে পড়াবে, শ্রিয়ামিকে পড়াবে, ত্রিশানকে পড়াবে, শ্রিয়ামির বনুকে পড়াবে, আমি পূজাকে পড়াবো, দেবরতীকে পড়াবো। ব্যাস এই কটা রাখি কিনেছি কালকের জন্য। আর গিফট কিনেছি পিঙ্ক কালারের সুন্দর হেয়ার ব্যান্ডটা ওর শ্রিয়ামির, আর এটা হচ্ছে শ্রিয়ামির বোনের জন্য। দুটো সেমই, দুটো একদম সেম সেম, না হলে তো গৃহযুদ্ধ লেগে যাবে। তার সাথে সুন্দর জিনিসগুলো কিনেছি ওদের দুজনের আর আমার মেয়ের একটা। এগুলোর মধ্যে অনেক ছোট্ট ছোট্ট ক্লিপ আছে, আমি অনেকদিন ধরে খুঁজলাম, ছোট্ট ছোট্ট গার্ডার আছে দু রকমের, এই যে এই একটা, এই একটা, এই একটা, তিনটেই সেম ব্যাস। আর এর মধ্যে আমার ওই ক্লিপ আছে, আর এর সাথে যাবে হচ্ছে লেস ওয়ান, এটা একটা প্যাকেট, দুটো প্যাকেট লেসের সাথে তোমার দুটো হচ্ছে আমার ক্লিপ। আমার ক্লিপ ভেঙে গেছে তো এই ক্লিপগুলো নিলাম, বাট এইটা খুব ভালো লাগলো দেখতে, এটা জাস্ট এমনি স্টাইলের জন্য। আর উনি একটা কিনেছেন, এইটা রাখি, এটা নাকি রাখি, এটা কোন অ্যাঙ্গেল থেকে রাখি মনে হচ্ছে, এটা হচ্ছে একটা টর্চ, এই যে একটা টর্চ, এটা নাকি রাখি। দেবারতী অলরেডি রিটার্ন গিফট আজকে দিয়েই দিয়েছে, এই যে দুটো ফাইভ স্টার। কি ঘুম পাচ্ছে, প্রচন্ড টায়ার্ড লাগছে।
ঠাকুরের হাতে বলে হয়েছে।
আর এখানে সুন্দর গন্ধ বেরোচ্ছে আলু কুমড়োর মিষ্টি মিষ্টি তরকারির, এটা দিয়ে রুটিটা খাবো। চামচটা নিয়েছি দেখো, বিশাল বড়। ওহ প্রচন্ড ঘুম পাচ্ছে। বাকি চলো খেয়ে দিয়ে সত্যি ঘুমাই, আজকে আর মুভি টুভি কিছু দেখবো না। দেখা হবে কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। তখন সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.